নবীজির তিন নম্বর সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার বুকে আমার কাছে তিনটি জিনিস অতি প্রিয়, অতি মহাব্বত ভালোবাসি, তিনটি জিনিস অতি প্রিয়। এক নম্বর ক্ষুধার্ত ব্যক্তি অন্ন দানকারী, যারা না খেয়ে থাকে তাদের অন্ন দানকারী। দুই নম্বর বিবস্ত্র ব্যক্তি বস্ত্র দানকারী। তিন নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনটি জিনিস অতি প্রিয় ভাইজান। এক নম্বরে যারা ক্ষুধায় থাকে অন্ন দানকারী, যারা ক্ষুধার্ত অবস্থায় থাকে তাদের অন্ন দানকারী, যারা কাপড় চোপড় না বিবস্ত্র, কাপড় নাই বিবস্ত্র দানকারী। তিন নম্বরে কোরআন শরীফ তিনি বেশি বেশি তেলাওয়াত করা পছন্দ করতেন। ভাইজান, যারা আমরা কোরআন পড়া জানি না, আমরা বেশি বেশি কোরআন শিখব, কোরআন বেশি বেশি তেলাওয়াত করব।